Hello viewers, welcome to my channel Nipa's cooking journey থেকে সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার বন্ধুরা? তো আজকে চলে আসলাম আপনাদের সাথে নতুন একটি মজাদার রেসিপি শেয়ার করার জন্য। আমার রেসিপিটির নাম হচ্ছে Mango bread rasmalai. তো আপনাদের অবশ্যই আমি এই Mango bread রসমালাইটি পারফেক্টভাবে এবং ডেজার্ট হিসাবে, গরমের দিনের ডেজার্ট হিসাবে এই Mango bread রসমালাইটি কীভাবে তৈরি করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই আমার বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, আর নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন, আর আমাকে লাইক ও কমেন্টস করবেন। তো আমি আমার Mango bread রসমালাইটি এটি গরমের দিনে একটি ডেজার্ট হিসাবে তৈরি করে ফ্রিজে রেখে যদি আপনারা এক পিস খেয়ে থাকেন তাহলে আপনাদের কলিজা ঠান্ডা হয়ে যাবে। তো Mango bread rasmalai তৈরি করার জন্য কী কী সামগ্রী এবং কিভাবে তৈরি করতে হয় সব কিছু নিয়েই আমি আমার রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আমার রান্নাঘরে চলে আসলাম এবং আমি আপনাদের সাথে শুরু করে দিলাম Mango bread rasmalai recipe. তো দেখেন, আমি এই জন্য কাস্টার্ড পাউডার নিলাম এক কাপ পরিমাণ। এক কাপ পরিমাণ কাস্টার্ড পাউডারে আপনি এক কাপ পরিমাণ দুধ নিয়ে নেবেন, তরল দুধ। তো আপনি দুধটা কাস্টার্ড পাউডারের উপর আস্তে আস্তে ঢেলে দেবেন আর ভালোভাবে নেড়ে চেড়ে নেবেন। তো এই Mango bread রসমালাই খেতে অসাধারণ এবং লোভনীয়। দেখেন আমি কিভাবে তৈরি করতেছি, অবশ্যই বাসায় দেখে ট্রাই করবেন আপনারা আমার বন্ধুরা। তো দেখেন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি 5 মিনিটের মতো। আর এর জন্য আমি আবার আমার চুলোয় আমি হাফ লিটারের মতো দুধ দিয়ে দিলাম, তরল দুধ। এটা ফুটিয়ে নিলাম প্রথমবারে, 2 মিনিট রান্না করে নিলাম, ফুটিয়ে রান্না করে নিলাম। তারপরে এক চামচ আমি চিনি দিয়ে দিলাম। আর আপনার স্বাদ মতো আপনি আপনার মিষ্টি ব্যবহার করবেন, চিনি ব্যবহার করবেন। আপনি যে পরিমাণ আপনি স্বাদ মতো আপনার খাবারে চিনি খান, আপনি আপনার পরিমাণ মতো চিনি ব্যবহার করবেন। আমি আমার মতো করে ব্যবহার করে নিলাম চিনি আমার স্বাদ মতো। তো আমি কিন্তু এক চামচ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়েও আমি নেড়েচেড়ে দিলাম। এখন আমি 5 মিনিট রান্না করে নিব। কাস্টার্ড পাউডারটা যে আমার গোলানো ছিল দুধের সাথে, এটা দিয়ে আমি 5 মিনিট আমার দুধের উপর দিয়ে আমি রান্না করে নিব 5 মিনিট। 5 মিনিট আমি ভালোভাবে রান্না করে নিলাম। কাস্টার্ড পাউডারটি আমি দুধের মধ্যে দিয়ে ভালোভাবে 5 মিনিট রান্না করে নিলাম। তারপর এটা আমি একদম ঠান্ডা করে নিব।
আমার মিষ্টির পরিমাণটা একটু কম হয়েছিল, এই জন্য হাফ চামচ আবার চিনি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। আপনি আপনার মতো স্বাদ মতো আপনি আপনার বাসায় রেসিপিটা তৈরি করে নেবেন আপনি আপনার স্বাদ মতো। তো দেখেন আমি ঠান্ডা করার জন্য আমি ফ্যানের নিচে রেখে দিলাম। তো এপাশে কিন্তু আমি আম নিলাম দুটো, ব্রেড নিলাম আর পাস্তা এবং পেস্তা বাদাম এবং কাঠবাদাম নিলাম। তো এখন আমি একটা আম ব্লেন্ড করে নিব আর একটা আম টুকরো করে নিলাম। তো টুকরো করা আমটা আমি আলাদা রাখলাম আর ব্লেন্ড করা আমটা আমি ব্লেন্ডার মেশিনে দিয়ে আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেল আমার, এটা বাটিতে আলাদাভাবে আমি ঢেলে নিলাম। এটা আমি ঠান্ডা দুধ, ঠান্ডা আমার এই মিশ্রণটির মধ্যে যেটা আমি ঠান্ডা করতে দিয়েছি কাস্টার্ড পাউডার এবং দুধ, তার মধ্যে আমি সমস্ত ব্লেন্ড করা ম্যাঙ্গোর জুসটা আমি ভালোভাবে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি এই কাস্টার্ড পাউডার এবং দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। দেখেন আমার ভালোভাবে মিশানো হয়ে গেল। তো এখন আমি আলাদা করে একটা আলাদাভাবে আমি হাফ কাপ পরিমাণ দুধ নিলাম। এটা ফ্লেভারের জন্য, আমার রসমালাইয়ের উপরে দেওয়ার ফ্লেভারের জন্য আমি 3 কাপ পরিমাণ আমি পাউডার দুধ নিলাম তরল দুধের মধ্যে, আর আমি 1 চামচ কনডেন্স মিল্ক নিয়ে নিব। নিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আলাদাভাবে রেখে দিব। আমি এটা যখন ব্যবহার করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমার এটা ভালোভাবেই তৈরি করা হয়ে গেল। তো আমি কিন্তু কনডেন্স পাউডার দেওয়া তরল দুধের মধ্যে 3 চামচ পাউডার দুধ দিলাম আর 1 চামচ কনডেন্স মিল্ক দিয়ে ভালোভাবে কিন্তু তৈরি করে নিলাম। তো অবশ্যই আপুরা এবং আমার প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে, আমার রেসিপিটি যদি ভালো লাগে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো দেখেন আমি ব্রেড আমি দেখেন আমি আমি একটা গ্লাসের সাহায্যে আমি রসমালাইয়ের সাইজে আমি ব্রেডের মাঝখান থেকে গোল করে আমি রসমালাইয়ের সাইজে গোল করে আমি কিন্তু কেটে নিলাম। দেখেন কিভাবে কেটে নিলাম। একটা আপনার যে কোনো কিছুর সাহায্যে কেটে নিতে পারেন। তো আমি গ্লাস নিয়েছি, ব্রেডটা আমি মাঝখান থেকে গ্লাসটা দিয়ে ভালোভাবে রসমালাইয়ের সাইজে সবগুলোই আমি সুন্দরভাবে কেটে নিলাম। আপনাদের সাথে আমি শেয়ার করে দেখিয়ে দিলাম যে আমার রুটিগুলো কীভাবে আমি রসমালাইয়ের সাইজে কেটে নিলাম। তো দেখেন আমি প্লেটের উপরে সবগুলো সুন্দরভাবে আমি সাজিয়ে দিলাম।
কতটা সুন্দর দেখাচ্ছে এখনই আমার ব্রেডগুলো। অবশ্যই অবশ্যই আপুরা আমাকে ভালোবাসলে এবং আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক ও কমেন্টস করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন। এখন যে আমার মিশ্রণ আমি তৈরি করে রেখেছিলাম কাস্টার্ড পাউডার দুধ, তারপরে ম্যাঙ্গো জুসের, এটা আমি ভালোভাবে উপর থেকে সুন্দরভাবে রুটির উপর সুন্দরভাবে দিয়ে দিলাম। আপনি এরকম চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে দিয়ে দিবেন। আপনি বেশি পরিমাণ দিয়ে দিবেন, যেহেতু আপনার রুটির মধ্যে তো এগুলো ভিতরে যাবে এবং অনেক সফট হয়ে যাবে এবং রুটির মধ্যে রুটিগুলো এগুলো তো খেয়ে ফেলবে। রুটির মধ্যে ঢুকে গেলে তো আপনার কাস্টার্ড এই যে আপনার মিশ্রণটি কমে যাবে। তো দেখেন আমার কুচি করা বাদামগুলো ভালোভাবে উপর থেকে দিয়ে দিলাম। তো এখন আমি যে টুকরো করে আমগুলো নিয়েছিলাম, আমগুলো সুন্দরভাবে এখন উপর থেকে দিয়ে দিলাম। তো অবশ্যই আমার বন্ধুরা বাসায় একদিন হলেও ট্রাই করবেন এই খাবারটা, যে ডেজার্ট হিসাবে গরমের দিনে কতটাই মজাদার এবং লোভনীয় সেটা আপনারা তৈরি না করলে বুঝতে পারবেন না এবং না খেলেও বুঝতে পারবেন। দেখেন আমি কিন্তু কনডেন্স মিল্ক, তরল দুধ এবং পাউডার দুধ যেটা তৈরি করে আলাদাভাবে রেখেছিলাম সেটা কিন্তু আমি এখন ফ্লেভারের জন্য উপর থেকে সুন্দরভাবে বাদাম এবং দুধের উপর, বাদাম এবং আমের উপর ভালোভাবে দিয়ে দিলাম। আর সমস্ত চারপাশে বাদামগুলো ঘুরিয়ে দিলাম। আমার কিন্তু পারফেক্ট রসমালাইয়ের মতো কিন্তু হয়ে গেল। এখন আমি ফ্রিজে রেখে দিব এবং 1 ঘন্টা পরে এটা বের করে আমি সার্ভ করব টেবিলে। তো অবশ্যই আপনারা তৈরি করার পর ফ্রিজে 1 ঘন্টা রেখে দিবেন। 1 ঘন্টা না রাখলে কিন্তু খাবারটা মজাদার হবে না এবং ভালো লাগবে না, আপনার কলিজাও ঠান্ডা হবে না। গরমের দিনে ডেজার্ট হিসেবে আপনি এটা অবশ্যই পারফেক্টলিভাবে তৈরি করতে পারলে আপনার এটা যে কতটা আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে সেটা আপনি বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। তো আমি কিন্তু তৈরি করে এটা 1 ঘন্টার ফ্রিজের মধ্যে রেখেছিলাম। ঠান্ডা হওয়ার পরে আর জমাট বাঁধার পরে কিন্তু অনেক মানে এতটা মজা হয়েছে, আমি ফ্রিজ থেকে বের করে সবাইকে খেতে দিছি, তো অনেক সবাই মজা পেয়েছে। দেখেন আমার দুই প্লেটে কিন্তু সুন্দরভাবে আমি একই রকমভাবে সাজিয়ে দিলাম। তো এই রসমালাই, এই Mango bread rasmalai বাসায় যদি একদিন না ট্রাই করেন তো আপনারা বুঝতেই পারবেন না, অনেক মিস করবেন এই মজাদার গরমের দিনের ডেজার্ট Mango bread rasmalai. অবশ্যই অবশ্যই আমার প্রাণপ্রিয় বন্ধুরা আমার ভিডিওটি দেখে একদিন হলেও বাসায় ট্রাই করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন আর লাইক ও কমেন্টস করবেন।
তো এই তো আমার রেসিপি হয়ে গেল। আমি পারফেক্টলি Mango bread rasmalai তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি আলাদা করে একটা পিসে উঠিয়ে নিয়ে আপনাদের কেটে দেখাবো যে এর ভিতরটা কতটা সফট এবং কতটা সুন্দর হয়েছে। এবং এই মিশ্রণ, যে মিশ্রণটি যে Mango bread custard powder, দুধ এবং যে ম্যাঙ্গোটা দিয়ে আমি যে একটা মিশ্রণ তৈরি করেছিলাম ওটা পুরো ব্রেডের মধ্যে ঢুকে গেছে এবং কতটা সফট হয়ে গেছে এবং কতটা লোভনীয় হয়েছে আপনাদের এখনই দেখাচ্ছি। দেখেন আমি পিসে উঠিয়ে নিলাম। দেখেন পিসে উঠিয়ে নেওয়ার পর আমি একটু কেটে দেখি, আমি একটু খেয়ে নিলাম যে কতটা স্বাদ। দেখেন ভিতরটা কতটা সুন্দর, সমস্ত মিশ্রণটি আমার কিন্তু ব্রেডের মধ্যে ঢুকে গেল। তো এভাবে যদি আপনার বাসায় মেহমান আসে খেতে দেন তাহলে তারা অনেক প্রশংসা করবে এবং খাবারটা মানে এতটা লোভনীয় যে আপনি অনেক খুশি হবেন যে খাবারটা এতটা সুন্দর, আপনি প্রশংসা শুনে অনেক খুশি হবেন। তো আমি কিন্তু অনেক মজা করে বানিয়েছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।